কাঁচা আদার মধ্যে চিনি দিয়ে আজ এক অনবদ্য recipe নিয়ে চলে এসেছি। আদার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যার কারণে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়িয়ে তোলে। সর্দি, কাশি, গলা ব্যথা, গলা খুসখুসে, তার জন্য যে আদা কতটা উপকারী সেটা কিন্তু আমরা সকলেই জানি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের রেসিপিটা তৈরি করার জন্য লাগবে আমাদের আদা। এখানে আমি 200 গ্রাম মতো আদা নিয়েছি। আদার মধ্যে যে কালো কালো পার্টগুলো রয়েছে সেগুলো আমরা ভালোভাবে ছাড়িয়ে নেব। এখানে আমি 200 গ্রাম আদা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে অনেকটা বেশি পরিমাণে তৈরি করবেন, তাহলে 6 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। আর এই শীতকালে সবসময় দেখবেন গলাটা খুসখুস করে বা সর্দি কাশিটা লেগেই থাকে অনেকের ঘরেই। আর এমনিতে বাচ্চারা দেখবেন আদা তো খেতে চায় না, এই প্রসেসে তৈরি করে দিলে খাওয়ার কথা বলতে হবে না। আপনারা এক টুকরো হাতে ধরিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা আনন্দ করে খাবে। কিছুটা খোসা আমি বাদ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে পুরো খোসা বাদ দিতে পারেন, তবে আমি খোসা রেখেই রেসিপিটা তৈরি করব। আদাটা ছাড়িয়ে নেবার পর খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আদা ধুয়ে নেবার পর এরকম একটা কিচেন টাওয়েলের মধ্যে রেখে ভালোভাবে মুছে নিতে হবে, আদার মধ্যে যেন জল না থাকে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখন আমরা এই আদা ছোট ছোট টুকরো করে কেটে নেব। একটু পাতলা পাতলা করে টুকরো করলে সুবিধা হবে, তাহলে রেসিপিটা তৈরি করতেও আমাদের খুব বেশি টাইম লাগবে না। খুব সহজেই ঘরে আপনারা তৈরি করে নিতে পারবেন, আর বাচ্চা থেকে বড় সকলেই খেতে চাইবে, কেউ আর না করবে না। কাঁচা আদা দিয়ে বানানোর পরও যে এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয়, আপনারা একবার বানাবেন, পুরো শীতকাল খেতে পারবেন। আদাগুলো কাটা হয়ে গেছে, এখন একটা প্লেটের মধ্যে আমরা তুলে নেব। এইভাবে পাতলা পাতলা করে কাটবেন, খুব বেশি মোটা করে কাটবেন না। এরপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আদাগুলো আমরা দিয়ে দেব। তারপর দিয়ে দেব চিনি। এখানে আমি 1 কাপ নিয়েছি, তবে পুরোটা দেব না, কিছুটা রেখে বাকিটুকু দিয়ে দেব।
এই পদ্ধতিতে তৈরি করার কারণে এটা কিন্তু একটুও নষ্ট হবে না। এখানে আমি কিছুটা চিনি বাঁচিয়ে রেখে বাকিটুকু দিয়ে দিয়েছি। এরপর আদার সাথে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় একটু বাড়িয়ে রাখবেন, চিনিটা যাতে মেল্ট হয়ে যায়। এর মধ্যে এখন অল্প করে দুধ দিয়ে দেবো। এখানে আমি হাফ কাপ পরিমাণে নিয়েছি, আর দুধটা দিলে টেস্টটা কিন্তু দারুণ হবে। আপনারা চাইলে দুধের বদলে অল্প জল দিতে পারেন। এখন খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে, এতে করে চিনিটা তাড়াতাড়ি মেল্ট হবে। এইভাবে অল্প দুধ দিয়ে দিলে কি হবে, আদাটার মধ্যে যে তেতো ভাব থাকে বা ঝাঁঝ থাকে সেটা অনেকটা কম হয়। এখন আমরা ঢেকে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন চিনিটা কিন্তু মেল্ট হয়ে গেছে আর আদাটাও অনেকটাই সফট হয়ে যায়। এখন ভালোভাবে নাড়িয়ে দিতে হবে, খুব বেশিক্ষণ টাইম লাগবে না। আমরা একটু সময় শুকিয়ে নেব। আগের থেকে অনেকটাই কম হয়ে গেছে, আর আদাগুলো দেখে বুঝতেই পারছেন বেশ কিছুটা সফট হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এরপর ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে নাবিয়ে। তারপর একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আদা দিয়ে দিতে হবে। আর দেখুন ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, তাই কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। পেস্ট করার জন্য এর মধ্যে অল্প করে দুধ দিয়ে দেবো। আমরা যতটুকু দুধ রেখেছিলাম টোটাল হাফ কাপ দুধ লাগলো। আপনারা চাইলে এই সময় দুধের বদলে জল দিতে পারেন। এখন ভালোভাবে পেস্ট করে নেব। এখানে দেখুন পেস্ট করা হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। কোনো রকম যেন আদার টুকরো না থাকে, ভালোভাবে পেস্ট করতে হবে। এরপর গ্যাসের ওপরে একই ফ্রাই প্যান বসিয়ে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। যেহেতু রেসিপিটা হেলদিভাবে তৈরি করতে হবে, তার জন্য ঘি অবশ্যই দেবেন। ঘি মেল্ট হয়ে যাবার পর আদার পেস্ট ঢেলে দিতে হবে। আগের দিনে জ্বর সর্দি কাশি হলে ঠাকুমা দিদিমারা কিন্তু এইভাবে ঘরোয়া টোটকা বানিয়ে খাওয়াতেন, তাতে করে কিন্তু ঠিক হয়ে যেত। আর এখন অল্প কিছুতেই আমরা ওষুধ খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাই, তাই আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। ঘিয়ের মধ্যে আদাটাকে এখন একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এর কারণে আদার মধ্যে যে ঝাঁঝ বা তেতো ভাব সেটা কিন্তু আরও অনেকটাই কম হয়ে যাবে, আর খেতেও খুব ভালো লাগবে। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এইভাবেই আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। 2 মিনিট মতো আদাটা ভাজতে হবে, ততক্ষণে আমরা একটা পাউডার তৈরি করব।
মিক্সির ছোট জারের মধ্যে কিছুটা দিয়ে দিচ্ছি আমন্ড বাদাম 1 কাপ মতো, আর হাফ কাপ মতো কাজু দিয়ে দিচ্ছি। এতে করে টেস্টটা আরও বেশি ভালো লাগবে। তার সাথে 4 চামচ মতো তিল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব দুটো এলাচ। তারপর ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। এই পাউডারটা তৈরি করার সময় মিক্সিটাকে থামিয়ে থামিয়ে ঘোরাবেন পালস মোডে দিয়ে, না হলে তেল বেরিয়ে যাবে। যেহেতু আমন্ড বাদাম দেওয়া আছে, কাজু দেওয়া আছে, তেল বেরিয়ে গেলে একদম পেস্ট মতো হয়ে যাবে। এদিকে আদাটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দেব ডেসিকেটেড নারকেল বা নারকেলের গুঁড়ো। এটা কিন্তু অনলাইনে কিনতে পাওয়া যায় বা যে কোনো বড় মুদিখানা দোকানেও পাওয়া যায়। একই সাথে বাদামের পাউডারটাও দিয়ে দিতে হবে। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই পাউডারটা দিলে যা টেস্ট হয় খেতে, মানে তৈরি না করলে কিন্তু বুঝতে পারবেন না বন্ধুরা। অবশ্যই একবার ঘরে তৈরি করে দেখবেন। পাউডারটা দিয়ে যখন আপনারা মেশাবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে নেবেন, না হলে নিচ থেকে পোড়া লেগে যাবে। এই ধরনের নতুন নতুন recipe পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখুন আস্তে আস্তে অনেকটাই টেনে গেছে আর একটা ডোয়ের আকারে এসে যাচ্ছে। এই মিশ্রণটা খুব বেশি যদি নরম হয় তাহলে বেশি দিন রেখে খেতে পারবেন না। আগের থেকে দেখুন অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন একটু চেক করে নিতে হবে দলা পাকাচ্ছে কিনা, সেই কারণে। এখানে দেখুন বন্ধুরা, তবে হাতটা কিন্তু একটু ভিজিয়ে নিতে হবে, না হলে আবার গরম তাপ লেগে যাবে। আর এইভাবে একটু জল হাত করে নিলে দলা পাকাতে সুবিধে হবে। ভালোভাবেই পাক হয়ে গেছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। 1 মিনিট এইভাবেই একটু নাড়াচাড়া করতে হবে, তাহলে একটু ঠান্ডাও হবে আর টাইট হয়ে যাবে। এরপর একটা কেক টিন নিয়েছি, তার মধ্যে বাটার পেপার দিয়ে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। ঘিটা লাগিয়ে নিয়ে এর মধ্যে আমরা আদার মিশ্রণটা ঢেলে দেব। আপনাদের ঘরে যদি বাটার পেপার না থাকে এমনি খাতার পেজ নিয়ে তার মধ্যেও ঘি বা তেল লাগিয়ে নিতে পারেন। আর আপনারা থালার মধ্যেও জমাতে পারবেন, কেক টিন না হলেও চলবে। এই মিশ্রণটা আগে থেকে একটু শক্ত করে তৈরি করলে কি হয়, ঠান্ডা করে তারপর শক্ত করার দরকার পড়বে না। এটা এইভাবে সেট করে নেওয়ার সাথে সাথে আপনারা ডিমোল্ড করে নিতে পারবেন। অনেকক্ষণ টাইম লাগবে বা আধা ঘন্টা 1 ঘন্টা রেখে দিতে হবে এমন কিছুই না। এখানে দেখুন ভালোভাবে সেট হয়ে গেছে। তবে এখন কেটে নেব, কারণ এটা শক্ত হয়ে যাবে ঠান্ডা হবার পর, তখন কিন্তু কাটা যাবে না। আর একটু শক্ত করে তৈরি করলে তবেই অনেক দিন রেখে, মানে পুরো শীতকাল আপনারা খেতে পারবেন।
এইভাবে তৈরি করে খেলে আদার এত গুণাগুণ, হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, চুলের জন্য, স্কিনের জন্য সব কিছুতেই অনেকটাই উপকার পাবেন। এখানে দেখুন ছোট ছোট পিস করে এখন কেটে নিচ্ছি। খুব বেশি বড় করে কাটার দরকার নেই, কারণ এটা এক পিস খাবেন ডেলি, দেখবেন খুব উপকার পাবেন। যেহেতু আদা দিয়ে তৈরি করা হয়েছে, খুব বেশি খাওয়াও যাবে না, তাই ছোট ছোট পিস করে নিতে হবে। এইরকম ছোট ছোট টুকরো করে আপনারা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেবেন। আর যখনই মনে হবে গলাটা একটু খুসখুস করছে বা সর্দি কাশি হয়েছে, তখনই খেতে পারবেন। রোজ খেলেও কোনো অসুবিধা হবে না, তার জন্য অল্প খেতে হবে। পুরোটাই কাটা হয়ে গেছে। আমি একটা এখন প্লেটের মধ্যে রেখে দিয়েছি, আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেব। আর দেখতেও কি দারুণ লাগছে দেখুন। একদম সহজ পদ্ধতিতে কিন্তু আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিলাম। আর আমার মনে হয় না তো এর আগে আপনারা কখনও দেখেছেন না খেয়েছেন, তাই আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.